জাগো বীর, জাগো উঁচু করে শির, মাথা উঁচু করে দাঁড়াও শত বাধা বিপত্তি। জাগো বীর, জাগো উঁচু করে শির, যারা দেশকে করেছে লুণ্ঠন, শোষণ, ধ্বংস, সে যে জনগণের মির। এরা দেশের শত্রু, জাতির শত্রু, এদের কারণে মরছে মানুষ, ঘটছে কত মৃত্যু। জাগো বীর, জাগো উঁচু করে শির। আমি উত্তাল, আমি ধ্বংস, আমি ঘূর্ণি, আমি অভিশাপ, আমি দীপ্ত অন্ধ ধরিত্রী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি আগুনে পুড়িয়ে সুদ ঘুষ দুর্নীতিকে করি ছারখার। জাগো বীর, জাগো উঁচু করে শির। আমি শাসন মানি না, কেন আইন মানি না, আমি ভুলে যাই সব বন্ধন, দোসর তোদের এবার করিব সর্বোচ্চ লুণ্ঠন। কোঠা গেল, চাঁদা আসলো, আরো আসবে কত কি, এসব দেখার জন্যই কি এদেশ স্বাধীন করেছি। জাগো বীর, জাগো উঁচু করে শির, বলে ওঠো, দাও হুঙ্কার। আমি ঝঞ্ঝা, আমি আলেয়া, আমি আয়লা, আমি সিরো জলোচ্ছ্বাস, আমি সাইক্লোন, আমি আমি সুনামি হয়ে উপচে পাড়ি আকাশ পাতাল একসাথে করি, জালেমদের ছিন্ন ভিন্ন করি, সে যে কাল বৈশাখী ঝড়। দেশের দোসর ভস্ম তোরা, মর তোরা মরমর। জাগো বীর, জাগো উন্নত তোমার শির। স্বদেশী যারা সুদ ঘুষ দুর্নীতি শোষণ করে দেশের করেছে ক্ষয়, আমার কাছে সন্দেহ লাগে আছে কি তাদের সত্যিকারের জন্ম পরিচয়। জাগো বীর, জাগো উঁচু করে শির, দেশ রক্ষায় আমি উন্মাদ, আমি বজ্র, আমি ইসরাফিলের মহাহুঙ্কার। রক্ত শোষারা পালাবি কোথায়, দেশকে করে তিরস্কার। আমি তোদের করলাম আজ দেশ হতে চির বহিষ্কার। জাগো বীর, জাগো উঁচু করে শির, দেশ রক্ষায় আজ আমি বিদ্রোহী। আমি মানি না কোনো কালো আইন নিয়ম নীতি যত, যে আইনে মুক্তি মেলে না, রাজপথে মানুষ মরে শত। দেশের জন্য আমি বাঁধন হারা, আমি নীড়হারা, আমি অগ্নি, আমি বিজলি, আমি বিড়ি, আমি অগ্নিপাত, হ্যাঁ আমি বিদ্রোহী। যেখানে জালিম শোষক ঘুষ চাঁদা দুর্নীতি তোতাবাজ। জাগো বীর, জাগো উঁচু করে শির, আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি, বন্ধ দেশের রুদ্ধ তালায় মারো এবার লাথি। চাকুরিজীবীরা পায় না ন্যায্য বেতন, শিক্ষক অনাহারে, ব্যবসায়ীরা পথে বসে, ব্যবসায়ী লাল বাতি জ্বলে। কারো কাছে হাজার কোটি, কেউ বা থালা হাতে। আম জনতা মরছে আজ ঘরের কোণে ঢুকে ঢুকে, স্বদেশি জালিম তোরা এদেশে করিস সর্বনাশ, দেশ দশ মিলে আস্তুদের দিব আছলা কাঁচা বাঁশ। আমি বীর, আমি উঁচু রাখিব আমার শির, আকাশে বাতাসে সমুদ্র সৈকতে ছড়াবো শান্তির বীজ। দেশ হবে সুজলা সফলা শস্য শ্যামলা সৌন্দর্যের শতবীর। জাগো বীর, দেশ রক্ষায় যদি হতে হয় হব উন্মাদ, হব আমি শয়তান। সত্যি আমি উন্মাদ, আমি শয়তান, আমি জাহান্নামেও যেতে রাজি বাঁচাতে আমার মাতৃভূমির সম্মান। আমি বিদ্রোহী, আমি একাই চলি, কেউ সাথে আসবি না নাই। আমি জালিমদের ধ্বংসে অগ্নি নৃত্য করি, যেন স্বাধীনতার পতাকার সাথে তোমাদের স্বাধীনতার সুখ দিতে পারি। অন্যায় আমি মহাশ্মশান, আমি খেলি ধ্বংসযোগ্য, জীবন গেল এইবারে দেশ হবে শত্রুমুক্ত। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহ করি, জালিম জুলিম মুক্ত দেশ করি, দেশ রক্ষায় আমি দিতে পারি সাত সমুদ্র পারি। আমি বিদ্রোহী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বিদ্রোহী। পঁচিশ। আসুন সবাই একসাথে দেশ মুক্ত দেশ করি। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী পঁচিশ।